আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনি মৃতের সংখ্যা বেড়ে আশি। রাশিয়ার সঙ্গে ইউক্রেন জিতবে কিনা সন্দিহান ট্রাম্প পুতিনের সঙ্গে বৈঠকের প্রস্তুতি। আরও পনেরো ফিলিস্তিনির মরদেহ ফেরত দিল ইসরায়েল। ইউক্রেন বোধে শীতকেই হাতিয়ার বানাচ্ছেন পুতিন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে শঙ্কার মধ্যে ইসরায়েলের ভ্যান্স। গাজায় ত্রাণ প্রবেশের জরুরি ব্যবস্থা নেওয়ার আহ্বান ম্যাক্রোর। ইসরায়েলি আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ লেবাননের এমপি। I love Muhammad বলায় ভারতের মুসলিমদের ধরপাকড়, বাড়িঘর থেকে উচ্ছেদ। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনি মৃতের সংখ্যা বেড়ে আশি। কামিল মোহাম্মদ মাহমুদ আল আজরমি এর মৃত্যুতে গাজায় সংঘাতের সময় ইসরায়েলি হেফাজতে মারা যাওয়া ফিলিস্তিনি বন্দির সংখ্যা বেড়ে আশি জনে দাঁড়িয়েছে। গাজা উপত্যকার উনসত্তর বছর বয়সী ফিলিস্তিনি বন্দী গত দশ অক্টোবর আল নাকাবের একটি ইসরায়েলি কারাগার থেকে ইসরায়েলের সোরোকা হাসপাতালে হস্তান্তরের পর মারা গেছেন। সোমবার General Authority for Civil Affairs এই খবর নিশ্চিত করেছে। Palestine News and Information Agency জানিয়েছে, কামিল মোহাম্মদ মাহমুদ আল আজরমি ছয় সন্তানের জনক। তাকে ইসরায়েলি দখলদার বাহিনী দুই হাজার চব্বিশ সালের পঁচিশে অক্টোবর আটক করে। Commission of Detainees and Ex Detainees Affairs এবং প্যালেস্টাইনিয়াস প্রিজনার্স সোসাইটির যৌথ বিবৃতি অনুসারে গাজায় ইসরায়েলি হামলার শুরু থেকে ইসরায়েলি হেফাজতে মারা যাওয়া ফিলিস্তিনি বন্দীদের সংখ্যা আশিতে পৌঁছেছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, উনিশশো সাতষট্টি সাল থেকে ইসরায়েলি জেলে নথিভুক্ত ফিলিস্তিনির বন্দির মৃত্যুর মোট সংখ্যা এখন তিনশো সতেরো জন। একই সাথে দখলদার কর্তৃপক্ষ আটাশি জন বন্দির মরদেহ আটকে রেখেছে। রাশিয়ার সঙ্গে ইউক্রেন জিতবে কিনা সন্দিহান ট্রাম্প পুতিনের সঙ্গে বৈঠকের প্রস্তুতি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল সোমবার বলেছেন, ইউক্রেন হয়তো রাশিয়াকে পরাজিত করতে পারে। তিনি এটি মনে করলেও এ নিয়ে তখন তার সন্দেহ রয়েছে। ট্রাম্পের মন্তব্য কিয়েভের প্রতি নতুন এক ধরনের সন্দেহ তৈরি করল। আগামী কয়েক সপ্তাহের মধ্যে হাঙ্গেরির বুদাপেস্টে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ইউক্রেন যুদ্ধ শেষ করার লক্ষ্যে মুখোমুখি বৈঠকে বসার পরিকল্পনা করেছেন তিনি। তারা এখনো জিততে পারে, আমি মনে করি না তারা জিতবে, তবে তারা এখনো জিততে পারে। গতকাল হোয়াইট হাউসে অস্ট্রেলীয় প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের সঙ্গে বৈঠকের শুরুতে সাংবাদিকদের বলেন ট্রাম্প। গত মাসে ট্রাম্প তার দীর্ঘদিনের অবস্থান পরিবর্তন করেছিলেন। তিনি বলেছিলেন, ইউক্রেনকে কিছু জমি ছাড়তে হবে এবং দেশটি সব হারানো অঞ্চল রাশিয়ার কাছ থেকে ফেরত পেতে পারে। কিন্তু গত সপ্তাহে পুতিনের সঙ্গে দীর্ঘ ফোন আলাপ এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর ট্রাম্প আবারও অবস্থান বদলে কিয়েভ ও মস্কোকে তাদের বর্তমান অবস্থানেই থামতে এবং নিষ্ঠুর যুদ্ধ শেষ করতে বলেন। গতকাল কিয়েভের অবস্থান নিয়ে তার সংশয়ের বিষয়ে জিজ্ঞাসা করা হলে ট্রাম্প বলেন, ট্রাম্প ইউক্রেনের সম্ভাবনা নিয়ে ওই নেতিবাচক মূল্যায়ন করেন। তিনি আরো বলেন, আমি কখনো বলিনি তারা জিতবে, আমি বলেছি তারা জিততে পারে, সবকিছুই ঘটতে পারে, যুদ্ধ অনেকটা অদ্ভুত ব্যাপার। ট্রাম্প জেলেনস্কির সঙ্গে বৈঠকের কয়েক সপ্তাহ আগে ইউক্রেন টমাহক ক্ষেপণাস্ত্র পাঠানোর সম্ভাবনার ব্যাপারে প্রকাশ্যে ইতিবাচক মনোভাব দেখিয়েছিলেন। এটি দিলে ইউক্রেনীয় সেনাদের রাশিয়ার ভূখণ্ডের আরও গভীরে আঘাত হানার সুযোগ দিত। আরও পনেরো ফিলিস্তিনির মরদেহ ফেরত দিল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গাজায় আরও পনেরো ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে ইসরায়েল। এ নিয়ে মোট একশো পঁয়ষট্টি জনের মরদেহ হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার আন্তর্জাতিক রেড ক্রস এ তথ্য জানিয়েছে। সংস্থাটি এক বিবৃতিতে বলেছে, আন্তর্জাতিক রেড ক্রস কমিটি মঙ্গলবার গাজার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে মৃত ফিলিস্তিনিদের মরদেহ হস্তান্তরের প্রক্রিয়া সম্পন্ন করেছে। গাজায় স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, মঙ্গলবার পনেরোটি মরদেহ গ্রহণ করা হয়েছে। গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ইসরায়েলি নাগরিকদের প্রতিটি মরদেহের বিপরীতে দেশটি পনেরোটি ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করবে। ইউক্রেন বোধে শীতকেই হাতিয়ার বানাচ্ছেন পুতিন। রাশিয়া ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে নজিরবিহীন হামলা চালাচ্ছে। বিশেষ করে ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার এই পরিবর্তিত কৌশল ইউক্রেনকে নতুন করে কঠিন পরীক্ষার মুখে ফেলতে পারে। গত দশই অক্টোবর ভোরে কিয়েভের একটি গুরুত্বপূর্ণ বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়া ড্রোন হামলা চালায়। এতে একটি দৈত্যাকার ট্রান্সফরমার সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। স্থানীয় বাসিন্দা মাইকোলা সিরিডেঙ্কো বলেন, মেরামত করার মতো কিছুই অবশিষ্ট নেই। এই হামলায় চারশো পঁয়ষট্টিটি ড্রোন ও বত্রিশটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল বলে কর্তৃপক্ষ জানিয়েছে। গত বছরগুলোতেও শীতকাল থেকেই রাশিয়া ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে আঘাত হানার চেষ্টা করে আসছে। তবে সাম্প্রতিক হামলাগুলো বিদ্যুৎ উৎপাদন ও সঞ্চালন কেন্দ্র, হিটিং স্টেশন, এমনকি প্রাকৃতিক গ্যাসের খনি, পাইপলাইন এবং ভূগর্ভস্থ জলধারাগুলোকেও লক্ষ্যবস্তু করেছে। এই আক্রমণের ফলে প্রায় চল্লিশ লক্ষ মানুষের শহর কিয়েভের বেশিরভাগ অংশ দিনের একটা বড় সময় বিদ্যুৎ ও জলের সংযোগ থেকে বিচ্ছিন্ন ছিল। প্রথমবার কিয়েভের একটি পাতাল রেল লাইনও কয়েক ঘন্টার জন্য বন্ধ ছিল, যা শহরের যান চলাচলকে অচল করে দেয়। ইউক্রেনের জ্বালানি মন্ত্রী মাইকোলা কলেসনিক নিশ্চিত করেছেন, রাশিয়া এখন ইচ্ছাকৃতভাবে প্রাকৃতিক গ্যাস সরবরাহ কেন্দ্রগুলোতে হামলা চালাচ্ছে। গাজায় যুদ্ধবিরতি নিয়ে শঙ্কার মধ্যে ইসরায়েলে ভ্যান্স। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির মধ্যেও চরম নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গত রোববার উপত্যকাটিতে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেই বলেছেন, রোববার গাজায় একশো তিপ্পান্ন টন বোমা ফেলেছেন তারা। এমন পরিস্থিতিতে যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে ইসরায়েল সফর করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। গাজায় দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর একাধিকবার একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনেছে হামাস ও ইসরায়েল। হামাস ইসরায়েলি দুই সেনাকে হত্যা করেছে এমন অভিযোগ তুলে রোববার হামলা চালায় ইসরায়েল। এতে একদিনে অন্তত তেত্রিশ ফিলিস্তিনি নিহত হন, যদিও ইসরায়েলি সেনাদের উপর হামলার অভিযোগ নাকচ করেছিল হামাস। এরপর গতকাল সোমবার ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে দেওয়া বক্তব্যে গাজায় একশো তিপ্পান্ন টন বোমা ফেলার কথা জানান নেতানিয়াহু। দম্ভ প্রকাশ করে তিনি বলেন, আমাদের এক হাতে অস্ত্র আর অন্য হাতে শান্তির জন্য বাড়িয়ে দেওয়া হয়েছে। দুর্বলের সঙ্গে নয়, বরং শক্তিশালীর সঙ্গে শান্তি স্থাপন করুন। ইসরায়েল এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী। গাজায় ত্রাণ প্রবেশে জরুরি ব্যবস্থা নেওয়ার আহ্বান ম্যাক্রোর। যুদ্ধবিধ্বস্ত গাজার বেসামরিক নাগরিকদের জন্য জরুরি ত্রাণ সহায়তা পৌঁছাতে ত্রাণ সরবরাহের পথ অবিলম্বে খুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। মঙ্গলবার স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী রবার্ট গোলোবের সঙ্গে লুবলিয়ানায় এক যৌথ সংবাদ সম্মেলনে ম্যাক্রো বলেছেন, গাজার পরিস্থিতি অত্যন্ত নাজুক। তিনি বলেছেন, আমরা আমাদের ইউরোপীয়, আরব ও মার্কিন অংশীদারদের সঙ্গে সমন্বয়ে তাৎক্ষণিকভাবে মানবিক করিডোর ও প্রবেশ পথগুলো পুনরায় চালুর জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকতে চাই, যাতে ত্রাণ, খাদ্য ও মৌলিক প্রয়োজনীয় সামগ্রী গাজার জনগণের কাছে পৌঁছানো যায়। এটি একেবারেই জরুরি। ইসরায়েলি আগ্রাসনে মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ, লেবাননের এমপি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ আবারও শক্তি পুনরুদ্ধার করেছে। তারা ইসরায়েলি বাহিনীর যে কোনো সম্ভাব্য আগ্রাসন মোকাবেলায় পুরোপুরি প্রস্তুত বলে দাবি করেছেন লেবাননের পার্লামেন্টের একজন সদস্য। হিজবুল্লাহর রাজনৈতিক শাখা লয়ালটি টু the resistance ব্লকের সদস্য হাসান ইজেদিন মঙ্গলবার বলেন, হিজবুল্লাহকে পরাজিত করা অসম্ভব। বর্তমানে প্রতিরোধ আন্দোলনটি তার ক্ষমতার শিখরে অবস্থান করছে। ইজেদিন আরও বলেন, হিজবুল্লাহ ইস্পাতের মতো দৃঢ় এবং শক্তিশালী, অবিচল রয়েছে। লেবানিজ সমাজের সম্মান ও মর্যাদা রক্ষার ন্যায়সঙ্গত কারণ তাদের সামনে রয়েছে। তিনি বলেন, লেবাননের প্রতিরোধ ফ্রন্ট তাদের শক্তি ফিরে পেয়েছে, এখনো সুপ্রতিষ্ঠিত আছে। তারা যে কোনো প্রতিকূল পদক্ষেপ, সম্ভাব্য জায়নবাদী শত্রুর স্থল আক্রমণ বা লেবাননের আরও ভূখণ্ড দখলের যে কোনো প্রচেষ্টা মোকাবেলা করতে সক্ষম। ইজেদিন বিশ্বাস করেন, ইসরায়েলি বাহিনী আজ হোক বা কাল হোক দক্ষিণ লেবাননের দখলকৃত এলাকা থেকে সরে যেতে বাধ্য হবে। দক্ষিণ লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলা নিয়ে মন্তব্য করতে গিয়ে লেবানিজ আইন প্রণেতা একে মনস্তাত্ত্বিক চাপ, ভীতি প্রদর্শন এবং অর্থনৈতিক সন্ত্রাসের অংশ হিসেবে বর্ণনা করেন। I love Mohammad বলায় ভারতের মুসলিমদের ধরপাকড়, বাড়িঘর থেকে উচ্ছেদ। ভারতের উত্তরপ্রদেশের শিল্পনগরী কানপুরের একটি মুসলিম অধ্যুষিত এলাকায় গত চার সেপ্টেম্বর সন্ধ্যায় আলোকসজ্জা করা একটি সাইনবোর্ড টাঙানো হয়। সাইনবোর্ডে লেখা ছিল I love Muhammad, অর্থাৎ আমি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। সাইনবোর্ডে লাল রঙের একটি হার্ট চিহ্নও আঁকা ছিল। কানপুরের সাইদনগরের শ্রমজীবী বাসিন্দারা বিশ্বের অন্যান্য মুসলিম সম্প্রদায়ের মতোই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী উদযাপন করছিলেন। এতে সাজসজ্জার অংশ হিসেবে তারা এই সাইনবোর্ড টাঙান। দক্ষিণ এশিয়ার মুসলিম সম্প্রদায়ের মানুষ মিলাদুন্নবী ধর্মীয় সমাবেশ, পবিত্র কোরআন তেলাওয়াত এবং মহানবীর জীবন ও শিক্ষার উপর আলোচনার আয়োজন করে। সাইদনগরে I love Mohammad লেখা সাইনবোর্ডের আলো জ্বলে ওঠার পর কয়েকজন হিন্দু ব্যক্তি সেখানে গিয়ে এর বিরুদ্ধে আপত্তি তোলেন। পুলিশ ডাকা হয় এবং কয়েক ঘন্টার বিশৃঙ্খলায় সেই রাতে সাইনবোর্ডটি সরিয়ে দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে গোষ্ঠীগুলোর মধ্যে বিভাজন সৃষ্টি উদ্দেশ্য প্রণোদিতভাবে।